আমরা চৌমাথা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা আজকে একটা মিলন উৎসবের আয়োজন করেছিলাম। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই দেখেছেন কি পরিমাণ ব্যবসায়ী আমাদের এই মিলন উৎসবে সামিল হয়েছেন। আমরা প্রশাসনিক স্তরেও বিভিন্ন পদাধিকারী যারা আছেন, বিশিষ্ট সমাজসেবী আছেন, তাদেরকেও আমরা আজকে আমাদের এই মিলন উৎসবে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। তারা সবাই উপস্থিত থেকেছেন এবং তাদের মতামত জানিয়েছেন এবং তারা সাধুবাদ জানিয়েছে আমাদের এই ব্যবসা সমিতির এই মিলন উৎসবকে। আগামী দিন আমরা চেষ্টা করব আরও বেশি বেশি করে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে আমরা যাতে পারি। সকলের সহযোগিতা নিয়ে আমরা আগামী দিন এর থেকে বড় আরও একটা বড় মিলন উৎসব আমরা করব। সেখানে সমাজের পিছিয়ে পড়া মানুষ এবং ব্যবসায়ীদেরকে নিয়ে, যারা দুর্বল ব্যবসায়ী তাদেরকে নিয়েও অনেক কিছু আমাদের থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা আমরা এইভাবেই নিয়ে এগোচ্ছি।
পরিচয়টা?
আমি আশরাফুল আলম সিদ্দিক, আমি এই চৌমাথা ব্যবসায়ী সমিতির একজন সদস্য। কর্মযোগ্য আছেন, আমরা অলরেডি একটা চিন্তা ভাবনা করেছিলাম। আমাদের সম্মানীয় ব্যবসায়ী সমিতির সভাপতি প্রণব দাস এবং সম্পাদক দেবকীনন্দন লাইয়া, আমরা একটা মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে চৌমাথা ব্যবসায়ী সমিতির প্রত্যেকটা ব্যবসায়ী আমরা একটা সচিত্র পরিচয়পত্র প্রদান করব এবং আমরা সেটা করতে পেরেছি। আজকেই আমাদের এই যে মিলন উৎসব, আমরা কম বেশি প্রায় চারশো জনকে আমরা পরিচয়পত্র প্রদান করেছি এবং সেই পরিচয়পত্র শুধু না, তাতে তার নাম, ঠিকানা এবং তার রক্তের গ্রুপ, সঙ্গে ডেট অফ বার্থ এবং ফোন নাম্বার আমরা তাতে দিয়েছি। এবং সেই কার্ডটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমাদের কার্ডটা অনেকটা এইভাবে আমরা প্রত্যেকটা ব্যবসায়ীকে আমরা দিয়েছি।